ভিডিও নতুন নতুন দিয়ে শেয়ার করো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, থেকে ইঞ্জিনিয়ার এনেছি গাদা করার জন্য। তো দেখো গাদাটা দেখো, তো এত সুন্দর গাদা তোমরা দিতে পারবে? আর একটা ইঞ্জিনিয়ারই করেছে, এই যে এই ইঞ্জিনিয়ারটা, ইঞ্জিনিয়ার একটু হাই করে দাও তো। এই দেখো কত সুন্দর গাদা করেছে ছোট পাড়া। আর এটা হচ্ছে তার লেবার। বলো লেবার বলবে না, তুমি বলো, বল লেবার, বল, বল লেবার বলবে না, বলো।
লেবার লেবার লেবার। লেবারে বলবো কেন? আমার মান সম্মান নাই। আমি লেবার, হ্যাঁ, আমি লেবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি লেবার না, না না না, আপনি হচ্ছে সহকর্মী, ঠিক আছে। তো এই দেখো এই গাদাটাও করেছে ইঞ্জিনিয়ার। দেখো গাদাটার হাইট দেখো। তো কালকে রাতে চাঁদের আলোয় এই গাদাটা করা হয়েছে, ভাবতে পারছো? তো বন্ধুরা দেখো এই গাদাটা, আর এই গাদাটা এখন ফিনিশিং হচ্ছে। আর এই যে এই কটা আছে, এই কটা হলেই হয়ে যাবে গাদাটা। কিন্তু ছোটবেলা খুব সুন্দর হয়েছে। তো আমাদের এখানে চারপাশ তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর বাগান বাড়িতে কি কি লাগিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমাদের বাড়িটা ঠিক একবারে মাঠের মধ্যিখানে। এখানে দেখো আলু গাছে ভর্তি, সবুজে সবুজ। দেখো বন্ধুরা, আমি তো গ্রামের ছেলে, তোমরা শহরে না গ্রামে সবাই কমেন্ট করবে, ঠিক আছে? এই দেখো, আর আমাদের হচ্ছে রাস্তার গায়েই বাড়ি, এই দেখো রোড আর বাড়ি। তো এই দেখো আমাদের বাগান বাড়িতে কি কি লাগানো হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি লাইভে। তো এই দেখো এখানে পেঁয়াজ লাগিয়েছি। তো এখানে দেখো আলু। তো বন্ধুরা আমাদের আলু লাগানোর জমি নেই, ওর জন্যই এই যে সামনের ফ্রন্টটায় এখানেই আলু লাগিয়েছি, হবে নাকি জানি না, তো লাগিয়েছি, তোমরা দেখো। তো এই গাছ বেরোচ্ছে, কিন্তু এইদিকে দেখো গাছে ভর্তি। এইদিকে মানে এগুলো আমাদের জমি না, এগুলো সব লোকেদের জমি। কিন্তু আলু গাছগুলো দেখো কত সুন্দর। তো বন্ধুরা সবাই লাইভে অ্যাড হোক, কেউ লাইভে নেই, আমি একাই বকে যাচ্ছি। তো আরও আমরা সবজি লাগিয়েছি, তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এ দেখো সব আমি লাগিয়েছি এগুলো। দেখো এগুলো হচ্ছে পালং শাক। তো তোমরা যে যে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে, আমি দিয়ে আসবো তার বাড়িতে। তো আর ওখানে আছে উচ্ছে গাছ। তো এই দেখো আরও অনেক কিছু সবজি লাগিয়েছি শুধু খাওয়ার জন্য। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
তোমরা সবাই অ্যাড হও, লাইফে অ্যাড হও, এসো এসো, আমি তো চলে এসেছি, এসো সবাই, এসো সবাই এসো। তো বন্ধুরা এই দেখো, আর এই দেখো এখানে কত রকমের গাছ লাগানো আছে আমার বাড়িতে। আমার বাড়িটা হচ্ছে গাছ দিয়ে ঘেরা, দেখো এ দেখো,
হ্যাঁ 10টায় যাবো রে।
এ দেখো, এটা কি গাছ বলো? এ দেখো এখানে হচ্ছে লঙ্কা গাছ বসিয়েছি, দেবে লঙ্কা হয়েছে ছোট ছোট, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আমি তো লঙ্কা গাছ বসিয়েছি, দেখো কত সুন্দর ছোট ছোট লঙ্কা হয়েছে, দেখো বন্ধুরা। এ দেখো, এ দেখো, দেখবে কোথায় লঙ্কা হয়েছে, এই দেখো, এই দেখো বন্ধুরা কত সুন্দর ছোট ছোট লঙ্কা হয়েছে, দেখো আমি বসিয়েছি নিজের হাতে, দেখো লঙ্কা গাছ, এই দেখো কত সুন্দর। এই দেখো বন্ধুরা, দেখো লঙ্কাগুলো কত সুন্দর। তো তোমরাও কে কে গাছ লাগাতে ভালোবাসো কমেন্ট করবে। আমিও খুব গাছ লাগাতে ভালোবাসি, দেখো লঙ্কা গাছ বসিয়েছি। আর এটা হচ্ছে, এটা কি গাছ বলো? এটা হচ্ছে কাঁঠাল গাছ। আর এটা কি গাছ বলো? এটাও কাঁঠাল গাছ। আর এটা কি গাছ বলো? আমি বলবো না নাম, তোমরা বলো কমেন্টে এটা কি গাছ। এ দেখো বন্ধুরা, তোমরা সবাই লাইফে আসছো না কেন? আমি তো লাইফে চলে এসেছি। এ দেখো ই একটা গাছ, এটা কি গাছ দেখো, এটা বেগুন ধরবে এখন, বেগুন ধরেনি, ফুল চলে এসছে। এটা আমার হচ্ছে বেগুন গাছ। তো বন্ধুরা আরো কিছু দেখা চাই, দেখো কলা গাছে কলার কাঁদি, দেখো দেখো এখানে দুটো কাঁদি, এই একটা দেখো, দেখো বন্ধুরা তোমাদেরকে দেখা যায়, এই দেখো কলার কাঁদি দেখো। তো যাদের যাদের কলা লাগবে আমার কাছেই নিয়ে যাবে এসে আমার বাড়িতে। আমার বাড়ির ঠিকানা হচ্ছে কামারহাটি, গোতান কামারহাটি, রায়না 2। তো সবাই চলে আসবে, আরামবাগ থেকে বাস ধরবে, দিয়ে চলে আসবে। তো এই উচ্ছে গাছটা সবই ঠিক আছে, কিন্তু উচ্ছে একটাও ধরছে না। তো এই দেখো কত উচ্ছে ধরেছে, দেখো গাইস, এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো উচ্ছে প্রচুর ধরেছে, দেখো কত উচ্ছে ধরেছে, দেখো গাইস।
ও হচ্ছে করে কিছু হচ্ছে কই?
আটা ওই যে ওইটা আটেছ,
তুই ডাকবি
এটা তো আটাই হয়েছে, এটা আটা হয়নি।
কীরকম আসবি দেখ,
দাঁড়াও
ঢেকে গেল নাকি দেখে যা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার দাও, এবার হবে।
ফসকাচ্ছে একবার করে
ওই ইয়েটা নেই না, হয়নি,
না নিচ্ছে না হাট
নিচ্ছে না,
ওই সেই ও রেখে দাও, বলার ব্যাপারটা খেয়ে নিস না।
না হচ্ছে না, সিরিঞ্জে হাওয়া নিচ্ছে না,
হচ্ছে না, হচ্ছে হবে না। ওই চিমনি নিচ্ছে না, চিমনি নিচ্ছে না গো।
খারাপ হয়ে গেছে। আর এই দেখো আমি ময়ূর চাষ করেছি বন্ধুরা, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা এটা ময়ূর। তো বন্ধুরা এটা কি মুরগি কেউ কি বলতে পারবে কমেন্টে বলো দেখি। এই দেখো বন্ধুরা, বলো কি এটা, এটা কি ময়ূর ছানা না কি মুরগি, কমেন্টে বলো দেখি বন্ধুরা, তোমরা বলতে পারবে কি এটা কি মুরগি? তো কে এসেছো লাইভে, সবাইকে welcome যারা এসছো লাইভে। বন্ধুরা সবাইকে welcome লাইভে। তো এটা কি মুরগি বলো বন্ধুরা। এ দেখো আমার একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের গাছে একটা কলার কাঁদি হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি কত বড়। দাঁড়াও,
আগে ও একবার দেখে দে
হচ্ছে?
না, আমি ইয়ে ধরছি কাপড় দিয়ে, দিতে বাবা আমার সকালবেলা এনু ও ধান।